নমস্কার বন্ধুরা, দেখুন আপনারা যখন কুকার এক্সচেঞ্জ করেন, মানে পুরাতন কুকারটা দিয়ে নতুন কুকার নেবেন, তখন হিসাবটা একটু দেখে নেবেন। আজকের হিসাবটা আমার দেখে নিন, তাহলে আপনাদের একদম পুরো ক্লিয়ার হয়ে যাবে জিনিসটা। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
পুরাতন কুকার বিক্রি করতে গেলে আপনার যেগুলো বিক্রি হবে না সেগুলো আগে দেখুন, কোন কোন অংশগুলো বিক্রি হবে না, মানে এগুলো দোকানদার দাম আপনাকে কোনটার দিবে, অ্যালুমিনিয়ামটার দিবে। তো এখানে নিট অ্যালুমিনিয়াম কতটা থাকে সেটা আপনারা দেখে নিন। সেই জিনিসটা করতে গেলে আপনাকে এটা ভেঙে দেখাতে হবে, না ভাঙলে আপনারা হিসাবটা বুঝতে পারবেন না। ভিডিওটা একটু দেখুন কয়েক সেকেন্ড, কয়েক মিনিট, তাহলে আপনারা পুরো হিসাবটা পেয়ে যাবেন। ফেরতযোগ্য মূল্য এর কোনটা, প্লাস্টিকটা বিক্রি হবে না, ভেঙে ফেললাম। আর কোনটা বিক্রি হবে না, এই স্ট্যান্ড স্টিলের যে হ্যান্ডেলটা আছে এইটা কিন্তু বিক্রি হবে না, এটাও কেটে ফেলবো। কেটে ফেল ফেলার কারণ হচ্ছে এটাই যে আপনাদের আমি এখানে কতটা অ্যালুমিনিয়াম আছে সেই দামটার হিসাব করার জন্য এইগুলো কেটে ফেলে আপনাদের ওজন করে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, একটা তিন লিটারের কুকার বিক্রি করে মোটামুটি কত টাকা পাওয়া যেতে পারে। এই দেখুন, প্রথমে আমি এটা খুলে ফেললাম। এবার এটার ওজন আপনারা দেখুন, এই স্টিলের হ্যান্ডেলটার ওজন কতটা হতে পারে। দেখুন, এটা হচ্ছে এই যে একশো গ্রাম, একশো গ্রাম স্টিল, এটা কিন্তু বিক্রি হবে না। দোকানদার তো আপনাকে কেটে দেখাবে না, তো ওজনটা আপনারা বুঝতে পারবেন কীভাবে। দেখুন, এই যে টোটাল এক কিলো একশো, এটা যদি বাদ দিই তাহলে এখানে অ্যালুমিনিয়াম আছে এক কিলো, ওয়েটটা পেতলের আছে, পিতলের ওয়েট টাকা ওটা আমি একসঙ্গে ধরলাম, এটার দাম হবে দুশো টাকা। এইটা বিক্রি করে আপনি দাম পাবেন দুশো টাকা। নতুনটা যেটা নেবেন সেখান থেকে দুশো টাকা বাদ যাবে। প্যালিক্যানের নেন, এর যদি দাম হয় সাতশো টাকা, তাহলে আপনার দুশো টাকা বাদ যাবে, পাঁচশো টাকা লাগবে। বা স্যামের যদি নেন, বা এই যে মিসমেরি, হকিন্সের মিসমেরি, এটা হিসাব বুঝিয়ে দিই আপনাদের, এটা আছে এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এগারোশো পঞ্চাশ টাকা পনেরো পার্সেন্ট লেস যদি করি তাহলে এটা আপনার দাম পড়বে কত টাকা? দেখুন, এই যে নশো সাতাত্তর টাকা পঞ্চাশ, মানে নশো আশি টাকা। তাহলে এই যে পুরাতন, এই নতুন একটা মিসমেরি আপনাকে কিনতে গেলে দাম লাগবে এই যে এগারোশো, মিসমেরি এগারোশো পঞ্চাশ, পনেরো পার্সেন্ট লেস, দাম পড়ছে আপনার নশো আশি টাকা। সাতাত্তর হলো আমি আশি ধরলাম, আশি টাকা। আর এই পুরাতনটা আপনার বিক্রি করে মানে ফেরত পাবেন এই যে এগারোশো পঞ্চাশ মাইনাস পনেরো পার্সেন্ট, নশো সাতাত্তর টাকা, নশো আশি টাকা জায়গা। এইবার আপনি পুরাতনটা যেটা দিবেন, পুরাতনটা ধরুন আপনি বাদ ফেরত পাবেন এখানে দুশো টাকা, এক কেজি, এক কেজি ইন্টু দুশো টাকা কেজি, তাহলে দুশো টাকার অ্যালুমিনিয়াম এখানে বাদ গেল, তাহলে আপনার লাগছে ক টাকা? সাতশো আশি টাকা। মিসমেরি একটা নিতে গেলে সাতশো আশি টাকা আমাকে যদি দেন, তাহলে আমি মিসমেরি একটা আপনাদের দিতে পারবো।
এই যে আপনার সাতশো আশি টাকা আপনার লাগবে একটা মিসমেরি নিতে গেলে। এবার আপনি মিসমেরি যদি না নেন, যদি হকিন্সের না নেন, প্যালিক্যান নেন, তা যা দাম থাকবে সেখান থেকে আপনার, বা শ্যাম নেন, যেটাই নেবেন, যেটার দাম আপনি করে নেবেন দোকানদারের সঙ্গে, যেটা দাম থাকবে সেখান থেকে পুরোনোটার দাম দুশো টাকা বাদ দিয়ে দেবেন। এই যে দুশো টাকা আপনার বাদ যাবে, যেটাই নেন সেখান থেকে আপনার এই দুশো টাকা বাদ যাবে। দুশো টাকা বাদ দিয়ে আপনার বাকি টাকা দিতে হবে। পুরাতনটা বিক্রি করে আপনি দুশো টাকা পেলেন, এটা। আর মিসমেরি নিতে গেলে আপনার এই সাতশো আশি টাকা লাগবে, নশো আশি থেকে দুশো টাকা বাদ। তা আগে লেস পাবেন পনেরো পার্সেন্ট, তারপরে এটার দাম বাদ যাবে। এটা হচ্ছে হিসাব, ভালো করে দেখে নিন হিসাবটা। এই যে সাতশো আশি টাকা দিলে মিসমেরি পাবেন। আর যদি হকি শ্যাম বা প্যালিকান নেন তাহলে এই দেখুন এক কিলো একশো আপনাদের আমি দেখিয়ে দিই, এটা বাদ যাবে, এটা বিক্রি হবে না। তাহলে এটা এক কিলোর দাম আপনি দুশো টাকা আপনি ফেরত পাবেন। তো দুশো টাকা আপনার ওই নতুন মালটা থেকে বাদ যাবে, এটাই হচ্ছে হিসাব। দুশো টাকা আপনার বাদ। সে হকিন্স নেন আর প্যালিকান নেন আর শ্যাম নেন, যা খুশি নিতে পারেন আপনি।
তো এই হলো হিসাব। আশা করি আপনাদের আমি বোঝাতে পেরেছি। আপনার যদি এ ব্যাপারে কোনো প্রশ্ন থাকে আপনারা আমার কমেন্ট বক্সে লিখবেন, আমি আপনাদেরকে উত্তর দেবো। এখন ধরে ভিডিওটা দেখলেন, আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।